Hello dear students, my name is Sabiha Yasmin Shiny. আমি World Class Edu Consultancy Director. আশা করি আজকে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এসেছি একটা সুখবর নিয়ে, সেটা হচ্ছে আমাদের স্টুডেন্ট MSD নুরানি মাহমুদ, সে আজকে চায়নার ফুল স্কলারশিপ নিয়ে স্টুডেন্ট ভিসা পেয়েছেন এবং আজকে আমরা তার মুখ থেকেই শুনতে পাবো তার এক্সপিরিয়েন্সটা, সে কিভাবে হচ্ছে ভিসার জন্য অ্যাপ্লাই করেছে এবং তার এক্সপিরিয়েন্সটা কেমন গিয়েছে। And this is her visa, so let's hear from her যে তার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল।
আমার চায়না থেকে ব্যাচেলার কমপ্লিট করার ইচ্ছা, ব্যাচেলার করার ইচ্ছা ছিল উইথ 100% স্কলারশিপ, অ্যান্ড দীর্ঘ 3 মাস প্রতীক্ষার পর, অপেক্ষার পর আমি আমার ভিসাটা হাতে পেয়েছি। Thank you এবং অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সহযোগিতা করার জন্য ওয়ার্ল্ড ক্লাস এডু কনসালটেন্সিকে।